আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। সবগুলো একটু ফেন্সি কালেকশন থাকবে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা কি দুইটা কালার?
দুইটা কালার
দুইটা কালার। এই আজকে সব তো দেখছি নতুন ড্রেস, আর আগের চেয়ে অনেক বেশি সুন্দর সুন্দর ড্রেস আসছে।
একবারে নতুন,
দেখেন এটা হচ্ছে আপনার বুটকাট প্লাজো থাকবে, খুব সুন্দর করে সালোয়ারের নিচে কাজ করা।
একেবারে আপডেট ডিজাইন।
আর এটা হচ্ছে জামাটা টেলকার স্টাইল, তাই না? Front side short, back side long.
তেল কাঠা
এটা কি কটসেট ভাই?
করছে।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। কালার দেখাবো, এটা হচ্ছে লিলাক কালার। আর একটা কালার আছে যেটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা,
অনলি এগারোশো টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকায়। এত সুন্দর ফেন্সি কাপড়টা কিন্তু সিল্ক, একদম প্রিমিয়াম সিল্ক। প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটারও একদম নতুন কটস ভাই নাকি three piece?
কস থ্রি পিস স্টাইল।
আচ্ছা, মানে এটার কাপড়টা দেখেন ভিউয়ার্স, এটাকে বলে হচ্ছে সিলসিলা জর্জি, যেটা পাকিস্তানি একটা ম্যাটেরিয়াল, সাথে একটা সিম্পল ওড়না আছে। বাট এটার জামাটা দেখেন, আর কালারটা খুবই প্রিমিয়াম একটা কালার। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হবে ছয় থেকে বারো তেরো।
ছয় থেকে বারো তেরো। কালার দেখাবো, এটা গ্রেপ কালার। দেন আরেকটা খুবই সুন্দর কালার আছে যেটা হচ্ছে নুড কালার। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। এই যে দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস ভাড়া দিচ্ছে মাত্র এক হাজার টাকায়। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার কি তিনটা?
তিনটা,
তো দেখেন এইটা খুবই সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু আবার বুটিক্সের, হ্যাঁ পিওর কটনের মধ্যে, কালার হবে তিনটা।
হ্যাঁ তিনটা,
দেখেন এটা হচ্ছে জামাটা গোলের মধ্যে, জামার নিচে কাজ আছে, সালোয়ারের নিচে কাজ আছে, জামার বডিতে এবং হাতায় কাজ। কত থেকে কত বাচ্চাদের ভাই?
সাত থেকে তিন হাজার।
সাত থেকে টিনেজার। সিম্পল একটা ওড়না হবে। কালার দেখে একদম ডার্ক ম্যাজেন্ডা কালার। ভিউয়ার্স এই রেড কালারটা এত সুন্দর লাগছে, একদম টুকটুকে একটা রেড কালার।
এটা চাইলে শুধু উপরে পাটটা দিয়ে পরাতে পারবেন।
আর যে গরম পড়ছে এই গরমের জন্য খুবই কমফোর্টেবল, ঠিক আছে? তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার। এটা হচ্ছে বাসন্তী কালার, সেম দাম তাই না?
জি, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। নেক্সট কালেকশনে চলে যাই।
সাত থেকে তিন হাজার।
সো এইটা দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে আছে, কালার হবে দুইটা, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ, তাই না? ড্রেসটা খুবই সুন্দর। একটা জিনিস খেয়াল করবেন, এটা ঘের কিন্তু অনেক বেশি, ঠিক আছে? আর এটা কালারটা একটু দেখিয়ে দেন ভাই। এটা হচ্ছে হোয়াইট কালার, আর একটা হবে খুব সুন্দর একটা মিষ্টি কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে চার থেকে দশ বছর,
চার থেকে দশ বছর। এই যেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, বডিতে এবং হাতায় কাজ। প্রাইস কত পড়ছে?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এগুলোর সাথে তো ওড়না আছে।
জি অন্য,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ড্রেসটা একটু দেখাই। এটা মনে হচ্ছে কোটি স্টাইল।
জি
আচ্ছা দেখেন, এটা হচ্ছে এটার প্লাজোটা, এই যে প্লাজোটা, জামার সালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর করে একটা কাজ করা আছে।
জি
আচ্ছা, এটার সাথে জামাটা একটু দেখাই, এটা কোটি স্টাইলের।
জি স্টাইলের একবার নতুন ডিজাইন, আলাদা আলাদা,
ইনার আর কোটি কি সম্পূর্ণ আলাদা আলাদা এবং খুব সুন্দর করে কাজ করা আছে, খুবই সুন্দর করে কাজ করা।
গর্জিয়াস একেবারে।
কোটিটা হাই নেকের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে চার থেকে দশ বছর, মাত্র তেরোশো টাকা।
চার থেকে দশ বছর। এটা প্রাইস পড়বে তেরোশো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সটের কি দুইটা কালার?
জি, নেক্সট আর দুই টাকা।
দুইটা কালার, একটা হচ্ছে মেরুন আর একটা হবে পেঁয়াজ পিঙ্ক কালার। দেখেন চুড়িদার আছে।
এর সাথে সেলোয়ার আছে,
এই যে এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর একটা ফ্রক স্টাইলে আছে, হাতাটা অনেক সুন্দর। এটা কালার দেখাই ভাই, এটা মেরুন কালার,
আর এটা হচ্ছে পেঁয়াজ।
পেঁয়াজ পিঙ্ক কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
আর এটা সাইজটা হবে পাঁচ থেকে আট বছর,
পাঁচ থেকে আট বছর, প্রাইস সেম বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার কি দুইটা, দুইটা কালার।
দুইটা
মিষ্টিটা ওপেন করে দেখাই ভাই। এটা কি গোলের মধ্যে?
লেহেঙ্গা স্টাইল
আচ্ছা, লেহেঙ্গা স্টাইলের। নিচের পার্টটা হবে স্কার্ট, নিচের পার্টটা স্কার্ট, পুরোটা কাজ করা, সিম্পল একটা ওড়না আছে, প্যানেল করা থাকবে।
স্কার্ট, সম্পূর্ণ কাজ করা, ওড়নাতেও কাজ করা আছে, প্যানেল করা থাকবে,
এটা হচ্ছে এটার জামাটা, খুব সুন্দর করে অল ওভার কাজ করা। এই যে এটার কালার দেখাবো, এটা হচ্ছে মিষ্টি কালার, দেন আরেকটা কালার রয়েছে হোয়াইট কালার।
হোয়াইট কালার, এই যে ওড়না আর এই যে নিচে পাটটা।
এই যে এই যে হোয়াইট কালারটা, প্রাইসিং
এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা।
অনলি চোদ্দশো টাকা। দেখেন কি সুন্দর একটা ড্রেস, অনলি চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন, পাঁচ থেকে বারো বছর।
এটা সাইজটা হবে পাঁচ থেকে বারো বছর।
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা চমৎকার কালেকশন আছে। এই যে এটা হচ্ছে গারারা সালোয়ার নাকি স্কার্ট প্লাজো?
গারারা দিয়ে গারারা
আচ্ছা গারারা, দেখেন গারারা আছে, ভিতরে ইনার আছে। এটা জামাটা কিন্তু আরো বেশি সুন্দর, ওয়াও, ক্রেপ করা, দেখেন কি চমৎকার কাজ, দেখতে পাচ্ছেন বডিতে কাজ, সাথে সিম্পল একটা ওড়না।
কাজ করা সম্পূর্ণ।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে ছয় থেকে বারো তেরো বছর, মাত্র বারোশো টাকা।
ছয় থেকে বারো তেরো বছরের, প্রাইস অনলি বারোশো টাকা। সো নিতুল অবশ্যই চলে আসবেন লিটল চ্যাম্পস, তিন শিশুটি ইস্টার্ন চারতলাতে। ফোন নম্বর ভিডিওস কিনে নেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।